সেহেরিতে কি কি রান্না করব সেটা নিয়ে প্রথম রোজার দিন অনেক হিমশিম খেতে হচ্ছে, কারণ অনেক কাজ একসাথে হয়ে গিয়েছে। কিছু মাছের বাজার করা হয়েছে, শুকনো বাজার করা হয়েছে, তার মধ্যে আমার ক্লিনিংয়ের কাজ শেষ হয়নি। এসব নিয়ে আজকের ব্লগটা, আর প্রথম দিনের ইফতারে কি কি আইটেম করলাম সেটাও কিন্তু থাকছে এই ব্লগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ অনেক দিন পর ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং দেখার পরে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি কিন্তু ব্লগ দেওয়ার পরে আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। এই তো এটা ছিল প্রথম সেহেরী যেদিন খাবো সেই দিনের একটা ব্লগ। এখানে বেশ কিছু মাছের বাজার আনা হয়েছে, যদিও অল্প অল্প আইটেম আনা হয়েছে, কারণ ফ্রিজে একেবারেই জায়গা নেই। সবগুলো মাছ গুছিয়ে নিচ্ছি, একটা করে কেটে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল। এই যে ট্যাংরা মাছগুলো এত বড় ছিল, মনে হচ্ছে এখনই ধরে আনা হয়েছে, এত তাজা। আর এই যে পাবদা মাছ আনা হয়েছে, যে মাছগুলো রাখা সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। এখানে বেশ কিছু মাছ আমি ভেজে নিব। এই মাছ ভাজাভাজির কাজটা আমি একসাথে রান্নার আগে করে নেই, চুলাটা ক্লিন করে তারপরে রান্না করব, কারণ এই মাছ ভাজাভাজি করলে চুলা অনেকটাই নোংরা হয়ে যায়। আর এই যে এখানে কিছুটা রুই মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ ভেজে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, এটা আমরা দুপুরে খাবো, যেহেতু রোজার আগের দিনের ব্লগ ছিল এটা। তারপরে বেশ অনেকখানি সময় নিয়ে কাটাকাটি করে নিয়েছি। এখানে একটা শাক ভাজি করে নিচ্ছি, লাউ শাক, আলু আর সিম দিয়ে ভাজিটা করব। প্রথমে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে মাছ ভাজাটা করে নিচ্ছি, মানে মাছ দু পেঁয়াজু করব। এটা হচ্ছে পাবদা মাছ, সব মশলা কষিয়ে কিছুটা ঝোল দিয়ে ভাজা মাছ দিয়ে টমেটো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এদিক দিয়ে ওই যে শাক সেদ্ধটা হয়ে যাচ্ছে। আর এই যে প্রেশার কুকারে একটা সবজিও রান্না করে নিব। মাছ রান্নাটা হয়ে গিয়েছে, এখন শাকে বাগার দিব, সেজন্য রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, টমেটো ভেজে শাকটা ভেজে নিচ্ছি। এভাবে শাকভাজিটা অনেক বেশি মজার হয়, বিশেষ করে টমেটো ভাজা ভাজা দেওয়া হয় সেজন্য বেশি মজার হয়। আর এই যে ফুলকপি, সিম, মাছ, আলু দিয়ে একটা সবজি রান্না করে নিয়েছি। এগুলো ছিল প্রথম সেহেরির জন্য আমাদের রান্না বান্না, সন্ধ্যা রাতে খাওয়া এবং সেহেরির জন্য। আর এই পার্টটা হচ্ছে প্রথম ইফতারের আয়োজন। এই যে প্রথমে আমি ছোলা ভেজে নিচ্ছি, যেটা আগে সেদ্ধ করা ছিল। ওই যে আলুর চপ বানাবো, বেগুনি করব, সব রেডি করে নিয়েছি। আসলে হঠাৎ করে এতগুলো কাজ হিমশিম খেতে হচ্ছে, কারণ আমার ক্লিনিংয়ের কাজ শেষ হয়নি, অনেকগুলো কাজ থেকে গিয়েছে। এই তো এর মধ্যে বিকেলের টাইমে একটু কারেন্ট চলে গিয়েছে। এখানে আমি আলুর চপ, পেঁয়াজু ভেজে নিয়েছি। আর এই যে দেখুন আলুর চপগুলো কতটা ফুলকো হচ্ছে। তারপর বেগুনি ভেজে নিচ্ছি। এই ভাজা পোড়া না হলে তো আমার মেয়ের একেবারেই ভালো লাগে না। আলহামদুলিল্লাহ আমাদের প্রথম রোজার ইফতার বা রোজা ভালোই কেটেছে, সাথে একটা ডেজার্ট আইটেম ছিল। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ।